ক্রিকেটে এমন কিছু নাম আছে যাদের দেখে দর্শক শুধু খেলা দেখে না, তারা মুগ্ধ হয়। আর সেই নামের তালিকায় একেবারে শীর্ষে আছে আব্রাহাম বেঞ্জামিন ডিভিলিয়ার্স, যাকে বিশ্ব চেনে Mr. 360 নামে। ডিভিলিয়ার্স শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি ছিলেন এক উন্মাদনা, যিনি মাঠে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছেন ক্রিকেট শুধু সংখ্যা নয়, এটা এক ধরনের কল্পনা। আর তিনিই সেই কল্পনার রচয়িতা। AB de Villiers 17 ফেব্রুয়ারি 1984 সালে সাউথ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেন। 2004 সালে আন্তর্জাতিক অঙ্গনে পা রেখে ডিভিলিয়ার্স নজর কাড়েন তার ব্যতিক্রমী স্টাইল ও দৃষ্টিনন্দন ব্যাটিং দিয়ে। তবে তার আসল রূপ দেখা যায় যখন তিনি ব্যাট হাতে সময়কে জয় করেন। সময়ের সীমাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চারদিকে শট খেলেন অনায়াসে। একটি সেঞ্চুরি যদি শিল্প হয়, তাহলে AB de Villiers তার শিল্পী, যার এক একটা স্ট্রাইক আঁকে এক একটা চিত্রকর্ম। যদি বলা যায় 31 বলে আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি, এটা তার জন্য অসাধারণ নয়, বরং স্বাভাবিক। শুধু ব্যাটিং নয়, উইকেট কিপিং, ফিল্ডিং, এমনকি অধিনায়কত্ব, প্রতিটি বিভাগেই তিনি ছিলেন দক্ষ ও সম্মানের। কখনো সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, কখনো পেছন থেকে দলকে এগিয়ে নিয়েছেন নীরবে। ক্রিকেটের বাইরেও AB de Villiers আদর্শ খেলোয়াড়, যিনি সম্মান পেয়েছেন প্রতিপক্ষের কাছ থেকে। তার হাসি, নম্রতা আর স্পোর্টসম্যানশিপ তাকে পরিণত করেছে সত্যিকারের আইকনে। 2018 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ডিভিলিয়ার্স রয়েছে কোটি ভক্তের হৃদয়ে। তার নাম এখনও উচ্চারিত হয় শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে, কারণ তিনি শুধু খেলোয়াড়ই নন, তিনি ক্রিকেটের কবি। তিনি হলেন AB de Villiers, the 360 legend.